ডিপ ফ্রিজে ঈদের মাংস রাখার পরে টাকা রাখুন, তারপরে দেখুন কি ঘটে।
এটা দেখে মুহূর্তের মধ্যে আপনি চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আজকের পর থেকে টাকা নিয়ে এসে ডরে না রেখে সমস্ত টাকা ডিপ ফ্রিজে রাখতে বাধ্য হবেন। এটা আপনার জীবনে এমন পরিবর্তন করবে, জীবনের সর্বোচ্চ বড় সমস্যার সমাধান করে ফেলবে। পৃথিবীর বড় বড় কোম্পানি কখনোই চাইবে না এটা আপনি জানেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর সমস্ত মানুষের অজানা। আজকের পর থেকে জীবনে কোনোদিনও আপনার টাকার অভাব হবে না, জিনিসপাতির অভাব হবে না। আপনার ঘর সবসময় থাকবে পরিপূর্ণ। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু টাকা নিয়ে নিয়েছি। এখানে সব ধরনের টাকা আমি নিয়ে নিয়েছি। আমার যেটা প্রয়োজন সেটাই কিন্তু ডিপ ফ্রিজে রাখবো। এখান থেকে কিন্তু সবগুলা টাকা রাখবো না, যে কোনো একটা টাকা ডিপ ফ্রিজে রাখলে যথেষ্ট। এরপরে এমন ঘটনা ঘটবে, আমি 100% শিওর আপনারা সবাই চমকে উঠবেন। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি, সারা জীবনের জন্য আফসোস করবেন। আজকের পর থেকে যত রকম টাকা আছে আপনি খুঁজে খুঁজে রেখে দিবেন ডিপ ফ্রিজে রাখার জন্য। কোনো টাকা আর কখনো কোনো কাজে খরচ করতে চাইবেন না। ডিপ ফ্রিজে রাখলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে সব ধরনের টাকা নিয়ে নিয়েছি। যেরকম যেরকম টাকা আমার বাসায় ছিল সবগুলা টাকাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখান থেকে আমার যেটা সব থেকে পারফেক্ট মনে হবে সেই টাকাটাই আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এই টাকাটা ডিপ ফ্রিজে রাখার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা মগে ফ্রেশ পানি নিয়ে নিতে হবে। এটা অবশ্যই কাচের মগ ব্যবহার করতে হবে, কোনো মেলামাইন অথবা কোনো প্লাস্টিকের মগ ব্যবহার করতে যাবেন না। এখন যেটা করব, এই যে মগ ভর্তি পানিটা আমি নিয়ে নিয়েছি, এই পানি সহই আমি ডিপ ফ্রিজে রেখে দেব। মূলত এটা আমরা বরফ করে নেব। 5 থেকে 6 ঘন্টা রাখলে কিন্তু যথেষ্ট, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। এটা রেখে আমি 5 থেকে 6 ঘন্টার মতো অপেক্ষা করব। 5 থেকে 6 ঘন্টা পরে যখন এটা পুরোপুরি বরফ হয়ে যাবে তখন বের করে নেব। তো দেখুন 5 থেকে 6 ঘন্টা পরে কিন্তু এই পানিটা পুরোপুরি বরফ হয়ে গিয়েছে। এখন এই মগটা বের করে নিচ্ছি। আমি একটু হাত দিয়ে দেখছি এটা পুরোপুরি বরফ হয়েছে কিনা। এটা কিন্তু একদম পুরোপুরি বরফ বানিয়ে তারপরে কাজটা করতে হবে। তারপরে প্রথমে যে টাকাগুলো আমি রেখে দিয়েছিলাম সেই টাকাগুলো নিয়ে নিয়েছি। এখান থেকে যে টাকাটা রাখলে সব থেকে আমার কাছে পারফেক্ট মনে হবে সেই টাকাটাই আমি রেখে দেবো। আপনাদের ক্ষেত্রে যে টাকাটা সব থেকে পারফেক্ট মনে হবে আপনারা সেই টাকাটাই কিন্তু রেখে দিবেন। এখানে আমি সব রকম টাকা নিয়ে নিয়েছি। এখান থেকে আমি যে কোনো একটা টাকা ডিপ ফ্রিজে রাখবো। আমার কাছে মনে হচ্ছে সব থেকে পারফেক্ট যে কয়েনটা আছে এই কয়েনটা ডিপ ফ্রিজে রাখলে ভালো হবে। আমি এই মুহূর্তে কয়েনটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। এটা রাখার পরেই এমন ঘটনা ঘটবে, আমার বিশ্বাস পৃথিবীর 100% মানুষ পুরো আশ্চর্য হয়ে যাবেন। তো আমি যে কয়েনটা নিয়ে নিয়েছি এটা আমার হাতেই আছে, আর প্রথমে যে গ্লাসটা আমি বরফ করে নিয়েছিলাম এই বরফের উপরে আমি দিয়ে দিচ্ছি। মূলত এইভাবেই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, সরাসরি টাকা রাখার কোনো প্রয়োজন নাই। এইভাবে রাখলে সব থেকে পারফেক্ট হবে। ঠিক আমি যেভাবে যেভাবে রাখবো এবং যেভাবে যেভাবে বলবো আপনাদের কিন্তু সেভাবে সেভাবে করতে হবে। এখন যেটা করতে হবে, এই কয়েন সহ মগটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এটা আপনি যে কোনো সময় রাখতে পারবেন। মূলত আপনি ডিপ ফ্রিজ যখন অনেক মাছ মাংস রাখবেন তখনই আপনাকে এই কাজটা করতে হবে। এটা করলে আপনার জীবনের সর্বোচ্চ বড় সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো অনেকের মনে অনেক বেশি প্রশ্ন হচ্ছে কি এমন সমস্যার সমাধান হবে, আমি বলে দিচ্ছি। আমরা জানি সামনে যেহেতু কুরবানি ঈদ, আমরা কম বেশি সবাই কিন্তু ডিপ ফ্রিজে একটু হলেও মাংস রেখে দেব। মাংস রেখে আপনি অথবা বাসার বাইরে যাচ্ছেন অথবা বাসায় থাকছেন, আপনার বাসায় হঠাৎ করে কোনো সমস্যার কারণে ফ্রিজটা বন্ধ হয়ে যেতে পারে, আপনি হয়তো বুঝতেই পারলেন না। আবার অনেক সময় দেখা যায় ঘুরতে যাওয়ার ক্ষেত্রে আপনি বাসা থেকে বের হয়ে গিয়েছেন, বাসায় কতক্ষণ সময় কারেন্ট ছিল অথবা ছিল না আপনি কিন্তু একদম বুঝতে পারবেন না। সেক্ষেত্রে যখন আপনি ডিপ ফ্রিজে অনেক মাছ মাংস রাখবেন, তার আগে একটা গ্লাস এরকম পানি দিয়ে বরফ করে তার উপরে একটা কয়েন রেখে আপনি মাছ মাংসের পাশে রেখে দিবেন। এতে করে আপনি যখন বাহিরে যাবেন, অনেক দিনের জন্য বাইরে যাচ্ছেন, বাসায় কতক্ষণ সময় ফ্রিজ বন্ধ ছিল অথবা কতক্ষণ সময় কারেন্ট ছিল না আপনি তো বুঝতে পারবেন না, কিন্তু বাহির থেকে এসে কয়েনটা দেখে কিন্তু বুঝতে পারবেন। যখন দেখবেন এই কয়েনটা কিছুটা পরিমাণ পানির নিচে নেমে গিয়েছে, তখন বুঝে নিতে হবে আপনার বাসায় কিছু সময়ের জন্য কারেন্ট ছিল না অথবা কোনো কারণে অল্প একটু সময়ের জন্য আপনার ফ্রিজটা বন্ধ ছিল, সেক্ষেত্রে পানিটা গলে কয়েলটা একটু নিচে নেমে গিয়েছে, তারপরে আবারও বরফ হয়ে গিয়েছে। আর যদি আপনি দেখেন এই কয়েনটা অনেকটা নিচে নেমে গিয়েছে, তখন বুঝে নিতে হবে আপনার বাসায় কোনো কারণে অনেক সময়ের জন্য ফ্রিজটা বন্ধ ছিল অথবা অনেক সময়ের জন্য কারেন্ট ছিল না, সেক্ষেত্রে পুরো পানি গলে এই কয়েনটা কিন্তু একদম নিচে পড়ে গিয়েছে, তারপরে আবারও পুনরায় বরফ হয়ে গিয়েছে। আর যদি দেখেন যে কয়েনটা পুরোপুরি উপরেই আছে, তাহলে বুঝতে হবে আপনার বাসায় কখনো কারেন্ট যায়নি এবং ফ্রিজটাও বন্ধ হয়নি। আর যদি মনে হয় যে আপনার এই কয়েনটা একদম তলায় পড়ে গিয়েছে, মানে গ্লাসের নিচে পড়ে গিয়েছে, তখন বুঝে নিতে হবে আপনার বাসায় কিন্তু অনেক সময়ের জন্য ফ্রিজটা বন্ধ ছিল। তার মানে আপনি ফ্রিজে যে মাছ মাংসটা রেখেছেন এটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছিল, তারপরে আবারও এটা বরফ হয়েছে। এটা কিন্তু খাওয়ার সময় আপনাকে অবশ্যই সচেতন হতে হবে, এটা পুরোপুরি বুঝে শুনে তারপরে খেতে হবে। কুরবানির আগে অবশ্যই এই টিপসটা সবাই ফলো করবেন। আশা করি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং অনেক বেশি কাজ লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।